প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের hsc রাইট ফর্ম অফ ভার্বের board question analysis এর আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা Dinajpur Board দুই হাজার তেইশ নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছে সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের hsc পরীক্ষার জন্য প্রয়োজনীয় ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সকল ধরনের ক্লাস এখানে ধারাবাহিকভাবে দেওয়া হবে। তো যারা আছো বন্ধুদের সাথে শেয়ার করবে এবং বেশি বেশি করে কমেন্ট করবে। তো চলো শুরু করা যাক। তো অবশ্যই তোমাদেরকে আমি প্রতিবার যে ভিডিওর শুরুতে যে কথাটা বলি সেটা হলো যে রাইট ফর্ম ভার্বে গ্রামার অনেক কিছু, অনেক গ্রামার না জেনেও কিছু বেসিক রুলস জেনেও তুমি বেশ কিছু মার্কস পেতে পারবো। অনেকে গ্রামারে দুর্বল থাকি আমরা, অনেকে আমরা রাইট ফর্ম ভার্ব নিয়ে চিন্তিত থাকি যে আসলে কিভাবে এটা করব। তবে কিছু কিছু রুলস আছে যেগুলো তুমি অবশ্যই মুখস্থ করে, যেমন দশ মার্কের ভিতরে তুমি পাঁচ মার্ক পেতেই পারো। এবং কিছু কিছু রুলস আছে যেগুলো খুব সহজেই মনে রাখা যায়, তুমি এটা দেখার সাথে সাথে শুধু অ্যান্সারটা বসায় দেবা, তাহলেই হবে। তো আর একটা ব্যাপার যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে, অবশ্যই তোমাকে প্যাসেজটা পড়ে বুঝতে হবে প্যাসেজটা কি অতীতের কোনো গল্প বলছে আমাদেরকে নাকি বর্তমানের কোনো ঘটনা নিয়ে আলোচনা করছে। আর একটা ব্যাপার থাকে যেটা, সেটা হলো কিছু কিছু ঘটনা এবং কিছু কিছু ব্যাপার যেটা হলো সায়েন্টিফিক বা আমাদের দৈনন্দিন জীবনে যেটা সব সময় সার্বজনীন, হ্যাঁ, এরকম যদি ব্যাপার থাকে যে অতীতেও যেটা সত্য ছিল এখনো ওটাই সত্য, তো এরকম ব্যাপারের ক্ষেত্রে হলে কিন্তু আমরা present tense, maximum present tense use করব। আর অতীতের যদি কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমরা ম্যাক্সিমাম পাস্ট টেন্স ইউজ করবো, মানে ভার্বের পাস্ট ফর্ম করব। এই কারণে কি করতে হবে, তোমরা অবশ্যই প্যাসেজটা পড়বে, দেখবে যে গুরুত্বপূর্ণ যে মানে পরিপূর্ণ যে এগুলো দেয়া আছে বা পূর্ণ বাক্য দেয়া আছে সেখানে তুমি খেয়াল করলেই অনেক ভার্বের ফর্ম দেখতে পারো, অথবা তুমি যদি প্যাসেজটা পড়ে বুঝতে পারো যে আসলে কি নিয়ে আলোচনা করছে তাহলে তোমার জন্য এটা সহজ হয়ে যাবে। যদি তুমি বুঝতে পারো যে না হ্যাঁ এটা বর্তমানের কোনো কিছু নিয়ে আলোচনা করেছে বা অতীতের কোনো কিছু যেটা বর্তমান অতীত দুটোর জন্যই সত্যি বা ভবিষ্যতের জন্য সত্যি, তখন কিন্তু আসলে আমরা প্রেজেন্ট টেন্স ইউজ করব। আর ভবিষ্যতের প্রেডিকশনের ক্ষেত্রে অবশ্যই আমরা ফিউচার টেন্স ইউজ করব, সেটা আমি তোমাদের দেখিয়ে দেব। না তো চলো শুরু করা যাক। এখানে দেওয়া আছে Dinajpur board deforestation. Deforestation mean cutting down trees at random. আমরা প্রথমে পড়ে বুঝে নিই। It cause mainly by a group of dishonest, they cut, এই একটা ভার্ব পেয়েছি আমরা, হ্যাঁ এটা কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে। Profit, ordinary people also use trees as fuel and furniture. Because of more and more trees we are, এই যে আর আছে দেখেছ, তার মানে এটা প্রেজেন্ট টেন্সের। আর একটা ব্যাপার, যদি এরকম তুমি না বুঝো, এখন আমরা এখানে বলতেছি ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন কি অতীতে ভালো ছিল নাকি অতীতের জন্য সত্যি ছিল আর এখনকার জন্য এটা কি হয়ে গেছে? এটা কিন্তু অতীত এবং বর্তমানে দুটোর জন্যই ডিফরেস্টেশন একটা গুরুত্বপূর্ণ টপিক এবং দুটোর জন্যই সত্যি। তো এখানে কিন্তু আমরা দেখব ম্যাক্সিমাম আমরা যে ভার্বগুলো করব সেগুলো কিন্তু আসলে প্রেজেন্ট ফর্ম হবে। এখানে শুরুতে আছে দেখো ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন মিন আছে, ডিফরেস্টেশন এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ডিফরেস্টেশন হলো সাবজেক্ট, এরপরে কিন্তু দেয়া আছে তোমার ভার্ব। তো ডিফরেস্টেশন এটা কি আমরা সিঙ্গুলার নাকি প্লুরাল? এটা অবশ্যই আমাদের কি সিঙ্গুলার সাবজেক্ট। তো সিঙ্গুলার সাবজেক্ট হলে আমরা এখানে কি দিব? সিঙ্গুলার সাবজেক্ট হলে আমরা দিব এখানে মিনস। কি দিব আমরা? মিনস দিব, মিন। যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট এখানে আমরা মিনস দিয়েছি। Deforestation means cutting down trees at random, নির্বিচারে, নির্বিচারে গাছ কাটাকে বোঝায়। ইট সাবজেক্টটা কিন্তু খেয়াল করবো আমরা, ইট এটাও কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট। এরপর cause mainly by a group of dishonest people. আচ্ছা ইট, এইটা হলো সাবজেক্ট, ইট বলতে কিন্তু ডিফরেস্টেশনকে বোঝাচ্ছে। এন্ড ডিফরেস্টেশন কি নিজে নিজে হতে পারে? হতে পারে না। এখন এখানে একটা বাই আছে, এই সেন্টেন্সটা কিন্তু পেসিভ সেন্টেন্স, তোমাদের বলে দিই। আবার সেন্টেন্সে শুধু বাই থাকলে কিন্তু পেসিভ হয় না, এটা অনেকে আমরা কনফিউজড হই যে বাই দেখলেই মনে করি যে সেন্টেন্সটা পেসিভ, আসলে কিন্তু বাই হলেই বাই পেসিভের আসলে কোনো বিশেষ মার্ক না, যে বাই থাকলেই সেটা পেসিভ হয়ে যাবে। পেসিভের মেইন মার্ক হলো যে সাবজেক্ট কাজ করছে কি না, অথবা যে কাজটার কথা বলছি সেটা সাবজেক্ট ছাড়া অন্য কারো দ্বারা হচ্ছে কিনা। তাহলে এখানে দেখো it cause mainly by group of dishonest people, তাহলে ইট নিজে হয় না, গ্রুপ অফ পিপল করে থাকেন, তার মানে এটা অবশ্যই পেসিভ। তো পেসিভেরই হলো কি তোমাকে auxiliary verb plus verb three. তো অক্সিলারি ভার্ব এখানে আমরা কি দিতে পারি বলতো? অক্সিলারি ভার্ব যেহেতু প্রেজেন্ট টেন্স আছে, তাহলে অক্সিলারি ভার্ব কিন্তু আমরা ইটের সাথে দিতে পারবো auxiliary verb is R verb three, সে অনুসারে কি হবে caused, C U S E D, caused. It is caused mainly by a group of dishonest people, এটা সাধারণত কত অসৎ লোকের দ্বারা হয়ে থাকে। দে, দে বলতে এই অসৎ লোকদেরকে বোঝানো হয়েছে। কাট ট্রিজ, তারা গাছ কেটে থাকে। প্রফিট, এই যে একটা ব্যাপার এখানে দেখো, এখানে কি দিব স্যার? মেক দিয়ে দিই আমরা, যেহেতু দিয়ে আছে এবং আমি বলেছি যে কি হবে এখানে ভার্বের বেস প্রেজেন্ট ফর্ম হবে। তো এখানে একটা ব্যাপার আছে স্যার, এই অলরেডি এখানে একটা ভার্ব আছে, দেখেন কাট, এই ভার্বটা অলরেডি একটা ভার্ব আছে, কি আছে? কাট। তো সেন্টেন্সে যদি দুইটা ভার্ব থাকে, পরের ভার্বটাকে অবশ্যই আমরা ভার্বের সাথে আইএনজি করে দিব অথবা আমরা সেটাকে ইনফিনিটিভ করে দেব। এখন এটার সাথে যদি আমরা ইনফিনিটিভ করি তাহলে সব থেকে সুন্দর হয়। ইনফিনিটিভ সাধারণত উদ্দেশ্য বোঝায়, কি বোঝায়? উদ্দেশ্য। দে কাট ট্রিজ, কিসের তারা গাছ কাটে, কিসের উদ্দেশ্যে? To make profit. তাহলে এখানে আমরা দিতে পারবো ইনফিনিটিভ, কি দিব? টু মেক প্রফিট, যে তারা কি করার জন্য, লাভ করার জন্য তারা এই গাছগুলো কেটে থাকে। এরপর আছে দেখেন অর্ডিনারি পিপল অলসো, এখানে আছে অর্ডিনারি পিপল অলসো, এই পিপলটা কিন্তু এটা প্লুরাল স্যার, এই প্লুরাল সাবজেক্টে আমরা কি করব? প্লুরাল ভার্ব বসাবো, তার মানে ইউজেস হবে না, এখানে কিন্তু ইউজ হবে। অবশ্যই কি হবে, আমরা এখানে ইউজ লিখবো, যা আছে তাই লিখবো, যেহেতু প্লুরাল সাবজেক্ট আছে। এখানে কিন্তু আমরা অলরেডি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের বেশ কয়েকটা, এই একটা দেখলাম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলস, এটা subject be number subject verb এবং প্লাস প্যাসিভ। আবার এখানেও আছে দেখেন অর্ডিনারি পিপল, এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটাই এবং টেন্সের সাথে রিলেট করে আমরা ইউজ লিখেছি। অ্যাজ ফুয়েল অ্যান্ড ফার্নিচার, যে সাধারণ লোকজন কি করে গাছগুলোকে তাদের জ্বালানি এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরিতে ব্যবহার করে থাকে। আচ্ছা, because of, এই because of আছে, কি আছে স্যার? এখানে একটা অফ আছে। অফ আসলে কি? অফ হলো একটা প্রিপোজিশন। এই প্রিপোজিশনের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি, তার মানে কাট কি হয়ে যাবে? এই যে আপনাদের কিছুক্ষণ আগে বলেছি যে কিছু রুলস আছে যেগুলো আপনি সহজেই মনে রেখে কোনো ধরনের গ্রামার এক্সপার্ট হওয়া ছাড়াই কিছু মার্কস পাবেন। এইরকম একটা মার্কস হলো এটা, অফ, প্রেপোজিশন পরে ভার্বের সাথে আইএনজি, শুধু টু ছাড়া, ঠিক আছে? টু শুধু বিশেষ কিছু ফ্রেজের সাথে বসলেই তখন শুধু আইএনজি হয়, এছাড়া টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়। এছাড়া সকল প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি। অফ দেখেছি আমি, সরাসরি কাটিং লিখে দিয়েছি। আর এখানে দেখেন একটু বলে রাখি যে যদি কোনো শব্দের শেষ হয় এই কনসোনান্ট দিয়ে, কনসোনান্ট এখানে টি দিয়ে শেষ হয়েছে, দেখেন এর আগে একটা ভাওয়াল আছে, এরকম থাকলে পরবর্তী আমরা যখন আইএনজি করতে যাই তখন কনসোনান্টটা ডাবল হয়ে যায়। More and more trees, because of cutting more and more trees, আরো বেশি বেশি পরিমাণে গাছ কাটার কারণে we are going, we are going, এখানে একটা দেখেন অলরেডি ভার্বের একটা ফর্ম দেওয়া আছে we are going. কিছুক্ষণ আগে বললাম এখানে যে একটা যদি ভার্ব থাকে তাহলে আমরা পরের ভার্বটাকে কি করে দেবো, আইএনজি করে দেবো, নতুবা ভার্বের ভার্ব টু করে দেবো, মানে আপনার টু প্লাস ভার্ব করে দেবো, ইনফিনিটিভ যেটাকে বলে। We are already একটা ভার্বের ফর্ম আমরা দেখছি, we are going, তাহলে কি হবে এখানে, যেহেতু ভার্বের সাথে এই একটা আইএনজি দেওয়া আছে অলরেডি, তাহলে আমরা কিন্তু টু প্লাস ভার্ব করে দিব, তাহলে we are going to face.
আমরা সম্মুখীন হতে যাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু ভবিষ্যতের কথা বলছে। এটা আপনাদের বলে রাখি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কিন্তু ভবিষ্যতের প্রেডিকশনও ই করে। আপনার টেন্স পড়ার সময় পড়েছেন কিনা জানি না আমি, তবে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে আমরা ভবিষ্যৎকাল প্রকাশ করতে পারি। We are going to face a great danger in the coming future, যে ভবিষ্যতে সময়টাতে আমরা কি করতে পারি, একটা বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছি বা সম্মুখীন হতে যাচ্ছি। We know that oxygen supply by trees for animal. এখানে একটা ব্যাপার আছে, এই যে উই, উই হলো সাবজেক্ট কিন্তু প্লুরাল, তার মানে এখানে যদি আপনি, আমরা যেটা বললাম শুরুতেই যে প্রেজেন্ট ফর্ম হবে ভার্বের বেশি, তাহলে এখানে কিন্তু আমাদের সরাসরি উই এর সাথে নোই লিখতে হবে, এখানে কিন্তু আর নোস লেখার সুযোগ নাই। We know that oxygen, এই যে দেখেন দ্যাটের পরে আবার আর একটা ক্লজ শুরু হয়েছে, সেটার সাবজেক্ট হলো অক্সিজেন, এরপরে একটা ভার্ব দেওয়া আছে supply by trees for animals. And oxygen কি হয় আপনার সাপ্লাইড হয় বাই ট্রিজ। অক্সিজেন নিজে নিজে সাপ্লাই হয় না, অক্সিজেন সাপ্লাই করে কে? গাছেরা। তো এই কারণে এটা কিন্তু একটা পেসিভ সেন্টেন্স, that oxygen. এখন অক্সিজেনের সাথে আমরা কি বসাবো, যেহেতু প্রেজেন্ট টেন্স বলেছি যে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, তাহলে সেই অনুসারে আমাদের কি করতে হবে, একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে এবং ভার্ব থ্রি করে দিতে হবে। তো অক্সিজেনের সাথে আমরা কি বসাতে পারবো, এটা যেহেতু প্লুরাল না, সিঙ্গুলার সাবজেক্ট অবশ্যই ইজ. এরপরে কি লিখবো, সাপ্লাইয়ের verb three form, oxygen is supplied by trees for animals. এরপরে আসেন উইদাউট, এই যে উইদাউট, কিছুক্ষণ আগেই বলেছি যে সকল প্রেপোজিশনের পরে আমরা কি করব, ভার্বের সাথে আইএনজি বসায় দিব। উইদাউট একটা কি আপনার প্রেপোজিশন। এখন কি হবে তাহলে, যেমন অফ এর পরে আমরা সরাসরি কাটিং বসাই দিচ্ছি, তাহলে এখানে কি হবে টেকিং। তো আপনি যদি এই সহজ যে রুলসটা এটা যদি একবার মনে থেকে যায় যে আমার প্রেপোজিশনের পরেই ভার্বের সাথে আইএনজি হবে, তাহলে কিন্তু এই প্রশ্নটা পেলেও আপনি অলরেডি দুই মার্কস পেয়ে গেছেন easily. Without taking oxygen we cannot live a single moment, যে অক্সিজেন ছাড়া আমরা এক মুহূর্ত কি করতে পারি না, বাঁচতে পারি না। If trees down in this way the amount of carbon dioxide dash increase in the atmosphere. আচ্ছা, এই যে ইফ দিয়ে শুরু হয়েছে, এটা আপনাদের একটু যারা আমরা গ্রামারে ভালো তোমরা তারাই এটা হয়তো পারবে। ইফ হলো কন্ডিশনাল সেন্টেন্স। এখন এই ইফ দিয়ে একটা ক্লোজ শেষ হয়েছে ডাউন ইন this way, এখানে শেষ, আর একটা ক্লোজ শুরু হয়েছে the amount of carbon dioxide increase in the atmosphere. আচ্ছা, এইখানে কমপ্লিটলি ডিপেন্ড করবে যে তুমি আসলে কোন কন্ডিশনাল এই সেন্টেন্সটাকে নিতে চাও। যদি ফার্স্ট কন্ডিশনাল নাও, অবশ্যই তোমাকে কি করতে হবে, শুরুতে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে, পরেরটার ভার্বে আবার তুমি future form plus verb one বসাবে। যদি এইখানে তুমি কি করো পাস্ট ফর্ম বসাও, তাহলে কিন্তু এই যে কে নাম্বারে এসে তোমার উড, could, মাইট, তারপর তোমার ইনক্রিজ লিখতে হবে। তুমি যদি এখানে কি বসাও, থার্ড কন্ডিশন বসাও, হ্যাড কাট বসাও, তাহলে কিন্তু এখানে would have, could have, might have. এখানে কমপ্লিটলি তুমি যেটা বসাবা সেটাই হবে। এখন সাধারণত আমরা কি করব, যেহেতু শুরুতেই বলেছি যে আমরা এই যে প্যাসেজটা আছে সেটা প্রেজেন্ট ফর্মে বেশি হবে, তা আমরা চেষ্টা করব যে এটাকে প্রেজেন্ট ফর্মে দেওয়ার জন্য। তাহলে এখানে হবে if trees, এখন ট্রিজ কি নিজে নিজে কাটবে? নিজে নিজেকে তো আর কাটে না, তাহলে কি ট্রিজ কি হবে, অন্য কেউ কাটবে, তাহলে কি হবে, বা অন্য কেউ কেটে থাকে, তাহলে কি হবে ট্রিজ, এটা প্যাসিভ সেন্টেন্সে লিখতে হবে trees are cut. If trees are cut this way or this manner, আচ্ছা আর কাট। তাহলে এখন যেহেতু ফার্স্ট ক্লোজে বা এটা আমরা ফার্স্ট কন্ডিশনাল লিখেছি, তাহলে কিন্তু এখানে হবে উইল হবে, কি হবে will increase, তাহলে কি হবে will increase. এটা ফার্স্ট কন্ডিশনাল হলো, ফার্স্ট ক্লোজ যদি প্রেজেন্ট টেন্স হয়, পরের ক্লোজ কিন্তু অবশ্যই ফিউচার টেন্স হবে। Will increase in the atmosphere. যদি এইভাবে বা এরকম নির্বিচার আমরা গাছ কাটতে থাকি তাহলে কি হবে, পরিবেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাবে। অ্যাজ আ রেজাল্ট, ফলশ্রুতিতে the hit কি হবে, রাইজ হবে, বৃদ্ধি হবে। এখন এখানে একটা ব্যাপার আছে যেটা কিছু তোমাদের শুরুতে বলেছি যে কিছু কিছু থাকবে আমাদের সেন্টেন্সে, যে ভবিষ্যৎ প্রেডিকশন। এখন প্রথম লাইনটাতে আমরা বলেছি, দেখো এই যে আগের লাইনটাতে, যদি গাছ এভাবে কাটা হয় তাহলে কি হবে, ভবিষ্যতে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাবে পরিবেশে, সেটা এখনো বৃদ্ধি পায়নি। এখন আবার বলছে দেখো অ্যাজ এ রেজাল্ট, ফলশ্রুতিতে যদি আমরা কি করি, কার্বন ডাইঅক্সাইড কোনো সময় বৃদ্ধি পেয়ে যায়, the heat will rise. Heat এখন কি রাইজ হয়েছে? তার মানে এখন না, হিট হলো ভবিষ্যতে তোমার কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে এইখানে কিন্তু আসলে প্রেডিকশন বলছে। এই সেন্টেন্সটা কমপ্লিটলি হলো তোমাকে পড়ে বুঝতে হবে, যেহেতু এখানে টুমোরো নাই, কামিং ফিউচার নাই, কোনো ধরনের ফিউচার রিলেটেড কোনো অ্যাডভার্বিয়াল এখানে দেয়া নাই। সেক্ষেত্রে কি করতে হবে যে কার্বন ডাই অক্সাইড, যেহেতু আমি আগের সেন্টেন্স পড়েছি কার্বন ডাইঅক্সাইড যদি বেড়ে যায় তাহলে ভবিষ্যতে হিট বাড়বে, তার মানে কিন্তু ভবিষ্যতের কথা বলছি, তাহলে কি হবে এখানে will rise.
It call green house effect. আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, এই যে ইট যে প্রক্রিয়ায় যে তাপমাত্রা বেড়ে যাওয়া, এইটাকে এটা নিজেই ডাকবে নাকি মানুষ এটাকে ডাকবে গ্রিন হাউস ইফেক্ট? হ্যাঁ, বা মানুষ এটাকে ডেকে থাকে যে এটা গ্রিন হাউস ইফেক্ট। তাহলে অবশ্যই ইট সাবজেক্ট কিন্তু এখানে কোনো কাজ করছে না, ডাকছে কারা? মানুষজন। যদি এখানে অবজেক্টটা নাই তাহলে কি হবে? It is called, passive sentence, এই জন্য আমরা একটা অক্সিলারি ভার্ব বসাবো শুরুতে, ইজ, এরপরে হবে কল্ড, ভার্বের verb three, called. It is called green house effect. Okay, এরপরে আসি, dash enjoy a peaceful life we must plant more and more tree. আচ্ছা, এখানে আমাদের যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়েছে। তো এটা তোমাদের বিগত কয়েকটা ভিডিওতে আমি বলেছি, যদি ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হয় তাহলে আমরা ওই ভার্বটাকে আইএনজি করে দিব, নয়তোবা ভার্বের সাথে একটা টু বসিয়ে দেব। এখন যদি কখনো দেখি যে আমরা সেন্টেন্সে যে উদ্দেশ্য বোঝাচ্ছে, তাহলে অবশ্যই আমরা ভার্বের সাথে আইএনজি করার পরিবর্তে অবশ্যই আমরা ভার্বের সাথে টু দিব, মানে ইনফিনিটিভ তৈরি করব। আর এখানে যদি আপনি দেখেন যে এনজয় আ পিসফুল লাইফ, মানে হলো একটা কিন্তু উদ্দেশ্য বোঝাচ্ছে এখানে। হ্যাঁ, উদ্দেশ্য যদি বোঝায় তাহলে আমরা এখানে কিন্তু দিতে পারি যে to enjoy a peaceful life, যদি আমরা একটা শান্তিপূর্ণ জীবন, তো এখানে আমরা কিন্তু লিখতে পারি to enjoy a peaceful life. দেখো, কারণ এখানে আসলে কিন্তু ওই যে শুরুতেই বললাম যে এটা আসলে যদি উদ্দেশ্য বোঝায়, আমার কিন্তু উদ্দেশ্য হলো একটা পিসফুল লাইফ এনজয় করা। তো এই জন্য আমরা কি লিখবো? To enjoy a peaceful life we must plant more and more trees. তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল Dinajpur Board দুই হাজার তেইশের যে প্রশ্ন অ্যানালিসিস সেটা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। অবশ্যই তোমরা ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যদি প্রয়োজন হয় যে ভিডিওটি বারবার টেনে তোমরা দেখে এবং বুঝে নেবে, এবং তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে ক্লাসগুলো আসলে কেমন হচ্ছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো প্রশ্ন নিয়ে।